Hello dear viewers, আরেকটি নতুন ভ্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আমি রয়েছি মোহাম্মদ শাহরুখ হোসেন বাঁধন এবং আপনারা দেখছেন Brothers Food and Travel. আজকের ভ্লগটি একটু অন্যরকম এবং আজকের ভ্লগটি সমুদ্রের বুকে সেন্ট মার্টিন দ্বীপ এবং একই সাথে আপনারা দেখবেন ছেড়া দ্বীপেরও কিছু নান্দনিক সৌন্দর্য। তো চলো দেরি না করে আজকে ভ্লগটি শুরু থেকে শুরু করা যাক।
আমাদের যাত্রা শুরু হয় যশোর নিউ মার্কেট থেকে এবং আমাদের এই জার্নিতে বাস হিসেবে ছিল হামদান পরিবহন।
আরে হ্যাঁ, যাবো না দিক।
এই ট্যুরটি আমাদের ব্যাচমেটদের ফাইনাল ট্যুর।
আমার তোর ব্লগার চলে আসছে। এই যে আমাদের স্যার। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? জি স্যার। এই সবাই হ্যালো বললেন। হ্যাঁ ম্যাডাম আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার একটা হাই দিয়ে দিয়েন স্যার। স্যার এও কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ নিলাম। হ্যাঁ সুন্দর লাগতেছে। হ্যাঁ ম্যারিড। ধন্যবাদ। হ্যালো, সবাই ভালো আছেন?
ঢাকার সায়দাবাদে আসার পরপরই আমাদের বাস চেঞ্জের দরকার হলো এবং আমরা টার্মিনাল থেকে বাস চেঞ্জ করে ফেললাম।
না না ভাই, এই যে ভাই ভিডিও করেছি ভাই, ঠিক আছে ভাই।
হামদান থেকে এবারে আমরা সেন্ট মার্টিন ক্লাসিকের বাসে শিফট হলাম।
হ্যাঁ হ্যাঁ আবার নতুন করে আসছে, ঠিক আছে স্যার। আবার চলে আসলাম স্যার। কি ভাই, কি এখনই হাঁপাই গেছে সবাই? সারা রাস্তা এখনো বাকি। এই কি অবস্থা? হ্যাঁ আরে কি কি সমস্যা কি?
বাদল অনেকদিন ডগি খাই নাই তো, বাদল ডগি খাইতে
এই দিক তাকা।
পরে বাদ বাকি ভিতরের কাজ সব পরে। কি ভিডিও করতে বারণ করলি না তুই? কি ভালো আছো? লোকমান আমাদের জন্য স্যাক্রিফাইস করে একদম পিছনে বসছে। হ্যাঁ, এবারে সিটে কোনো প্রবলেম নেই। হ্যাঁ শাকিল বন্ধু, টাকা তো হাই দে। হ্যাঁ তন্ময়, তোর কি নতুন করে বলা লাগবে? হাই দে। আরে এই সর, তাড়াতাড়ি বেরো।
কুমিল্লার হাইওয়ে রেস্টুরেন্টে বাসটি দাঁড় করানো হয় এবং এখানে সবাই ঘুম ঘুম চোখ নিয়ে নামতে শুরু করে। এখানে নামতেই হঠাৎ কুয়াশা দেখে সবাই অবাক হয়ে গেল। আমি নিজেও অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম। আমরা যে হাইওয়ে রেস্টুরেন্টে গিয়েছিলাম তার নাম খন্দকার ফুড গ্যালারি।
এই শর্টগুলো সেই ভাই, খুব ঠান্ডা ভাই, খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, পিক তোলো, পিক তোলো, পিক তোলো, পিক তোলো। ঠিক আছে, ঠিক আছে, চারিদিকে পিক। ওয়াও স্যার, অনেক কুয়াশা স্যার, অনেক কুয়াশা, অনেক কুয়াশা। স্যার আপনার এক্সপেরিয়েন্স একটু বলেন স্যার, কেমন লাগছে?
I am feeling fantastic.
Sir কিন্তু অনেক ফ্যান্টাস্টিক ফিল করতেছে। হ্যাঁ, কুয়াশার মধ্যে আমরা অলরেডি মাথায় ক্যাপ, হ্যাঁ, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়তেছে এখানে। এদিকের ওয়েদারটা এবং আপনি যেটা আশপাশে দেখেন কিন্তু দেখাই যাচ্ছে না কোনো। কুয়াশার জন্য তো কিছু দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে খাবার হিসেবে দেওয়া হয়েছিল আমাদের জন্য ভাত, ভর্তা, সবজি, ডাউল এবং মাংস।
এদিক সরে চলে আসি, চলে আসি, চলে আসি। বাইরে কি তরকারি?
ভর্তা, সবজি, সবজি, তারপরে
খাওয়া শেষে আমরা আবারও বাসে উঠে পড়লাম। ভোর পাঁচটা দশে আমরা এসে পৌঁছাই কক্সবাজারের ননিছড়া জাহাজ ঘাটে। বাস থেকে নেমেই আমরা জাহাজ ঘাটের দিকে হাঁটা শুরু করলাম। এখানে যে কত মানুষ ছিল তা বলে বোঝানো যাবে না, আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন।
বারো আউলিয়া আপনার হাতে ডান পাশে সিরিয়াল, কেউ কোনো পিক টিকিট নিয়ে যেতে পারবেন না। আবার টিকিট অন্য কাছে আছে, এরকম কোনো কথা চলবে না। আপনারা প্রত্যেকের হাতে হাতে টিকিট দিয়ে দেবেন।
আমাদের জাহাজটির নাম ছিল ক্যারি সিনবাদ, যেটি সাতটায় যাত্রা শুরু করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। অবশেষে দুই ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে ক্যারি সিনবাদ জাহাজটি আমাদের ঘাটে আসে। জাহাজে উঠতেই আমরা অপরূপ কিছু দৃশ্য দেখতে পাই। এরপরে আমরা সাগরের পানি দেখতে দেখতে সামনের দিকে চলতে শুরু করি। সাগরের সৌন্দর্য যে আপনাকে মুগ্ধ করবে এটা নিঃসন্দেহে বলা যায়।
চারিদিকে পানি এবং মাঝখানে গান, এ যেন এক অন্যরকম অনুভূতি।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি
হঠাৎ পাখির দেখা পাওয়াতে সবাই খাবার দিয়ে পাখিকে ডাকতে শুরু করে।
এই ঠিক আছে, এবার চলো ওই পাশে মেইন মাথায় যাই। হ্যাঁ আচ্ছা ভাই, ওখানে আর যাইতে কত সময় লাগতে পারে ভাই?
দশ মিনিট পনেরো মিনিট লাগবে।
দশ থেকে পনেরো মিনিট লাগবে। এটা কি তাও ভালোই দূর না? আচ্ছা আচ্ছা ভাই, ভাইয়ের নাম কি? হোসেন। আচ্ছা ভাই কি এই জাহাজেই কাজ করেন নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সারা বছরই মনে করেন সেন্ট মার্টিন আসা যায়? সারা বছর আসা যায় না? সিজনাল? কোন সিজন? কোন সিজন?
অক্টোবর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত।
অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। আচ্ছা আচ্ছা জানুয়ারিতে বন্ধ করে দিবে। এটা কি মিয়ানমারের সমস্যার কারণে নাকি? এবছর স্টার্টও করছে কি ডিসেম্বর থেকে? হ্যালো গাইস, অ্যাট লাস্ট আমরা সেন্ট মার্টিনে পৌঁছে গেলাম। দীর্ঘ বাইশ ঘন্টা জার্নির পরে আমরা যশোর থেকে সেন্ট মার্টিন এসে পৌঁছালাম এবং এত এত কষ্ট হয়েছে, আমরা যদি আমাদের বন্ধু বান্ধবদের কাছ বন্ধু বান্ধবের চেহারা দেখি তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, কষ্ট হয়েছে না
অনেক অনেক প্রচুর কষ্ট হয়েছে।
বন্ধু?
কি বন্ধু, আমি পারতেছি না ভাই।
তোর কি আবাসিক হোটেল লাগে?
না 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 ভাই না,
না ভাই, আমাদের রুম লাগবে না ভাই, আমরা সিঙ্গেল।
ব্যাচেলার ভাই সিঙ্গেল না।
আসলে ব্যাচেলার লাইফ খুব কষ্টের, হ্যাঁ, আনম্যারিড লাইফ খুব কষ্টের, হ্যাঁ, ম্যারিড লাইফ ডবল কষ্টের।
খুব।
সরি সরি
শান্ত কই
বন্ধু, তুই তো ব্যাগ ওইটা আমারে দে, তুই এটা ধর না, এটা ধর প্লিজ,
রোড ধরবো।
আমি এটা নিয়ে যাচ্ছি, ভারী হোক। কারে
ইরে বাবা কি গো,
অস্থির। হ্যাঁ,
সেন্ট মার্টিন যারা আছেন হাতের বাম পাশে আসেন, এক লাইনে এক লাইনে।
সেন্ট মার্টিন যাত্রী ছাউনি, ওই যে স্যাররা ওই যে আমাদের স্টুডেন্ট গ্যাং। গাইস, কষ্ট কেমন হচ্ছে? কারোরই কষ্ট হচ্ছে না, চেহারা দেখে তো বোঝা যাচ্ছে সবাই খেয়ে দিয়ে আসছে। স্যার কষ্ট কি হচ্ছে স্যার?
না, হেভি আরাম লাগতেছে।
জি স্যার। বাইশ ঘন্টা জার্নি শেষে আসলাম অ্যাট লাস্ট। এই যে প্যাকেজে খাবার, হ্যাঁ খাইলে প্যাকেজ।
আপনি জানলে অবাক হবেন, সেন্ট মার্টিনের কোথাও কিন্তু বিদ্যুৎ প্রবাহ নেই। এখানে সবাই সোলারের উপর নির্ভরশীল এবং সোলার না থাকলে সেক্ষেত্রে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ চালিয়ে থাকে।
Two thousand years later.
At last বহু জার্নির পরে আমরা রিসোর্টে পৌঁছে গেলাম। আমাদের রিসোর্টের নাম ছিল মিয়াবাড়ি রিসোর্ট। আমাদের সাথে ছিল আমাদেরই ব্যাচমেট কুলি হাবিব। রুম থেকে ফ্রেশ হয়েই আমরা লাঞ্চের জন্য বের হয়ে গেলাম। পুরো সেন্ট মার্টিন জুড়ে কিন্তু একটি মাত্রই বাজার রয়েছে।
সেন্ট মার্টিনে আমরা ছিলাম তিন দিন দুই রাত এবং প্রতিবেলা খাবারই আমরা এই হোটেল থেকে খেয়েছিলাম। সেন্ট মার্টিন খুব ছোট বাজার হওয়ায় এখানে সবকিছুরই দোকানপাট খুবই সীমিত পরিমাণে ছিল।
ভিডিও শুরু। হ্যালো গাইস, ও নেমে পড়েছি গাইস। শুধু এখনো গায়ে পানি লাগে নাই, পানি লাগা বাকি। স্যার আপনাকে এই যে স্যার, আমাদের স্যার, স্যারকে নিয়ে একসাথে পানিতে নেমে পড়েছি। দেখা হবে আবার, চলে যাবো। ঠিক আছে গাইস, পিছন পাট দেখো তাহলে আমরা। ভাই ফোনে ফোনের ক্যামেরায় পানি ঢুকে গেছিল গাইস। আবার পিছন পাট আমরা দেখাচ্ছি পিছন থেকে, সামনে সাইড থেকে নিলে আমাকে একটু ক্যামেরাটা নিচু করতে হচ্ছে, যার কারণে। So guys let's enjoy. আচ্ছা দিদারের ফুটেজ আমরা পাইনি, এখন একবার নিয়ে নিই। হ্যাঁ এই যে এই ছেলেটার নাম হচ্ছে দিদার। হ্যাঁ
আমরা এখন সেন্ট মার্টিন।
গাইস, হ্যালো গাইস, এই যে এটা এটা কি বলবো, যাই বলি বেশি হয়ে যাবে। এটা একটা সবচেয়ে ভণ্ড চিরঞ্জিত কুমার দাস, সে কিন্তু এই পর্যন্ত বিশটা বিয়ে করেছে, সেই পর্যন্ত বিশটারও বেশি বিয়ে করে তেইশটা ডিভোর্স দিয়েছে। এই যে আমার স্বাধীন বন্ধু, সে এখনো সিঙ্গেল, আর তার জন্য মেয়ে খোঁজা হচ্ছে। আর এটা হচ্ছে নাইম, একসাথে পাঁচটা ছয়টা গার্লফ্রেন্ড একসাথে চালাই। আমি ওটা একটু ফুটেজটা নেই, বাদ বাকি এবার রেখে দেবো। চিল চিল, এই পানি যদি খেয়ে ফেলি কি হবে বলতো? এই পানি যদি খেয়ে ফেলি আমরা।
This is Tobu, this is Tanmoy the Huku.
ঢেউ অনেক কম, গতকাল আমরা অনেক ঢেউ দেখছি, সেই কোন তুলনায় আজকে ঢেউ।
This is the blogger.
Shirt সব খুলে যাচ্ছে।
That's not a big deal.
Cameraman পানিতে ডুবে যাচ্ছে। আহ, এই পানি খেলে কি হবে বলেন তো? আপনারা বলে দিন, আমি জানি না, তারপরে আমি চিন্তা করবো। আশা করি অনেক বেশি এনজয় করেছেন আপনারা আজকের এই ভিডিওটি। এবং আজকের ভিডিওতে আমরা যত যত সেন্ট মার্টিনের সৌন্দর্য আছে সবকিছু তুলে ধরার চেষ্টা করেছি। হতে পারে অনেক ভুল ত্রুটি হতে পারে, সবকিছুকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এই জায়গাটা এনজয় করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সপরিবারে সেন্ট মার্টিনে ঘুরতে আসবেন এবং এই সকল বন্ধু বান্ধব থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye. We are.